প্রধানমন্ত্রীর বিতর্কের প্রস্তাবে পুরোটাই আইন আদালতের ব্যাপার বলে মন্তব্য করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে শ্রম আপিল ট্রাইব্যুনালে শুনানি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এই নোবেল বিজয়ী। এদিন শ্রম আইন লঙ্ঘনের মামলায় ইউনূস সহ চারজনের জামিন চোদ্দ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ভারত সফর নিয়ে গেল পঁচিশ জুন সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে উঠে আসে গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূস প্রসঙ্গও।
দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে।
তার বিভিন্ন অনিয়মের কথা উল্লেখ করে বিতর্কের চ্যালেঞ্জ ছুড়ে দেন প্রধানমন্ত্রী।
জেলাসি করার কি আছে? সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে। আমেরিকার ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো।
বৃহস্পতিবার শ্রম আপিল ট্রাইব্যুনালে মোহাম্মদ ইউনূস হাজির হলে এ বিষয়ে জানতে চান সাংবাদিকরা। এ সময় পুরো বিষয়টি আইনি প্রক্রিয়ার অধীনে বলে মন্তব্য করেন মোহাম্মদ ইউনূস।
এগুলো হলো তদন্তের বিষয়, বিতর্কের বিষয় না। এটা আইন আদালতের বিষয়, বিচার বিভাগের বিষয়। এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না।
এদিন সময় চেয়ে করা তার আবেদনের প্রেক্ষিতে ডক্টর ইউনূস সহ চারজনের জামিন চোদ্দ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়। তবে স্থায়ী জামিনের আবেদনের বিরোধিতা করেন কলকারখানা অধিদপ্তরের আইনজীবী।
আপিল আদালতে কখনো আসামির উপস্থিতি লাগে না, কারণ এটা বিচারিক আদালত না। আপিল নিষ্পত্তি পর্যন্ত দেন, কোর্টেরও ইচ্ছা আছে, কিন্তু সরকার পক্ষ বললেন যে না, ওনাদেরকে টিল পর্যন্ত দেওয়ার।
ধার্য তারিখ পর্যন্ত যদি জামিন দেন আমাদের কোনো আপত্তি নাই, আমরা সে কথাটাই বলেছি। এবং এটা কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নাই, কোনো কিতাবে নাই যে উনি জামিন ধার্য তারিখ পর্যন্ত দিতে পারবে না। এটা fully order of the discretion of the appellate court.
গ্রামীণ টেলিকমের শ্রম আইন লঙ্ঘনের মামলায় গত পয়লা জানুয়ারি ডক্টর ইউনূস সহ চারজনকে ছয় মাসের কারাদণ্ড দেয় ঢাকা শ্রম আদালত। এ নিয়ে পঞ্চমবারের মতো মেয়াদ বাড়ল জামিনের। Bon Ibne Kamal, Independent News, Dhaka.